Hello everyone, welcome back to my channel Haimo's Kitchen. আজকের হৈমোজ কিচেনে কচুর একটা স্পেশাল রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি কেউ কখনো খেয়েছেন কিনা অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। আর যারা নতুন তারা অবশ্যই এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন, আশা করছি সবার কাছে ভালো লাগবে। যারা এখনো কচু খেতে ভয় পান বা কচু দেখলেই যাদের ভয় লাগে যে এটা খেতে গেলে গলা ধরবে, তাদের জন্য আজকের এই রেসিপি। আর এটা একবার বাসায় ট্রাই করলে আশা করছি আরও একবার এটা রান্না করে খেতে ইচ্ছে করবে। তো ভিউয়ার, চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি নারকেলের দুধ দিয়ে কচু রান্না। আজকে আমি রান্নার জন্য পানি কচু, যেটাকে রোপণ করা কচু বা এই কচুটা দিয়েই আমরা কচুরলতি যে বাজারে কিনতে পাই সেটা তৈরি করা হয়, তো সেই কচু রান্না করে দেখাবো। বেশ কয়েকদিন আগে আমি একটা কচু রান্নার ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে আমি বলেছিলাম কচুর গোড়ার অংশটা দিয়ে একটা স্পেশাল রেসিপি শেয়ার করব। সেই রেসিপিটি আজকে শেয়ার করছি। আর এখানে আমি কচুর একেবারে গোড়ার শক্ত অংশটা নিয়েছি। কচুটাকে আমি 4-5 দিনের মতো একটু রেখে দিয়েছিলাম যাতে করে এটা শুকিয়ে এর রসটা একটু শুকিয়ে যায়। তো এরকমভাবে একটু শুকিয়ে নিলে আর গলা ধরবে না। এখন আমি কচুটাকে ছুলে নিচ্ছি। আর কচুটাকে আমি ডাবল লেয়ার করে ছুলে নিচ্ছি। প্রথমে বেশ মোটা করে এক লেয়ার ছুলে নিচ্ছি, এরপরে আমি আরও এক লেয়ার ছুলে নেব। কচু এভাবে দুই লেয়ার ফেলে দিলে দেখবেন এটা আর একেবারেই গলা ধরবে না। আর এটা যদি অনেক সময় একটু হাত চুলকাতে পারে, এরপরে একটু গরম জল বা লবণ দিয়ে হাতটা ধুয়ে ফেলবেন। এছাড়া যদি ঘরে হেক্সিসল থাকে তাহলে একটু হেক্সিসল দিয়ে নেবেন, দেখবেন চুলকানিটা একেবারেই থাকবে না। আর পানি কচুতে যদি এটা নিজস্ব রোপণ করা কচু হয় তাহলে এটা গলা ধরার ভয়ও থাকে না বা হাত চুলকাবেও না। তারপরে যদি কারো নরম হাত হয়ে থাকে সেক্ষেত্রে কথা আলাদা। তো এখন আমি দেখুন কচুগুলোকে গোল গোল করে কেটে নিচ্ছি। আর কচু গোল গোল করে কাটার পরে আমি দাও দিয়ে একটু একটু করে এটাকে কুচি কুচি করে নিচ্ছি, যাতে করে এটার ভিতরে মশলাগুলো ভালোভাবে ঢুকতে পারে। আর এটা রান্নার পরেও দেখতে খুব সুন্দর দেখাবে। তো আমার সব কচুগুলো কেটে নেওয়া শেষ। এখন আমি একটা বাটিতে নিয়েছি 1 কাপের মতো নারকেল কোড়ানো। তো নারকেল কোড়ানোটাকে আমি একটু বেটে নিয়েছি, চাইলে এটা আপনি ব্লেন্ড করেও নিতে পারেন। এরপরে আমি উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। তো এটাকে আমি প্রায় 15 মিনিটের মতো এরকম ভিজিয়ে রেখে এটা থেকে দুধ বের করে নেব। চাইলে সরাসরি ব্লেন্ড করেও আপনি ছাঁকনায় ছেঁকে এটার দুধটাকে বের করে নিতে পারেন। তো এখানে দেখুন যে কচুগুলো কেটে নিয়েছিলাম তার মধ্যে আমি এখানে লবণ দিয়ে দিলাম, সাথে এখানে আরও কিছু মশলা অ্যাড করছি। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া অ্যাড করব। ঝালটা যে যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন।
এরপরে আমি এর ভিতরে অ্যাড করব সামান্য সরিষার তেল। সরিষার তেলটা অবশ্যই ব্যবহার করবেন সুন্দর একটা ফ্লেভারের জন্য। এরপরে আমি হাত দিয়ে খুব সুন্দর করে এই মশলাগুলোকে কচুর সাথে মাখিয়ে নিচ্ছি। এখন আমি চুলায় চলে এসেছি। এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা তেল। অনেক বেশি তেল দেওয়ার দরকার নেই, তারপরেও একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ কচুটা ডুবো তেলে না ভাজলেও বেশ কিছুটা তেলের ভেতরে ভাজলে দেখবেন কচুটা সুন্দরভাবে ভেতরটাও ভেজে নিতে পারবেন। তো এরপরে আমি এক এক করে কচুগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনি চাইলে এই কাজটা ডুবো তেলেও করতে পারেন, কিন্তু অল্প তেলেও এটা করা যাবে। এরপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে কচুটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। এই সময় মিডিয়াম টু লো হিটে কচুগুলোকে ভাজতে হবে, কারণ অনেক হাই হিটে ভাজতে গেলে দেখবেন কচুগুলো পুড়ে যাবে, কিন্তু ভেতরটা সিদ্ধ হবে না। তো এভাবে উল্টে পাল্টে নিয়ে একটু ঢেকে দিয়ে তারপরে এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। দুই পাশ যখন দেখবেন এরকম লালচে কালার হয়ে আসছে তখন এগুলোকে তুলে নিতে হবে, কিন্তু অনেক বেশি পুড়ে ফেলা যাবে না। এরকম দুই পাশ হালকা সোনালি কালার হয়ে আসলে কচুগুলোকে তুলে নিব। আর আমি বাকি যে কচুগুলো ছিল সেগুলো সেমভাবে ভেজে নিচ্ছি। এখন যে কড়াইতে আমি কচুগুলো ভেজে নিয়েছিলাম সেই তেলেই আমি দিয়ে দিলাম এখানে 1/4 চা চামচ জিরা, 2টা এলাচি একটু থেতলে দিয়েছি, 2 টুকরো দারচিনি আর 2টা তেজপাতা একটু ছিঁড়ে দিয়ে দিলাম। তো একটু সময় গরম মশলা ভেজে নিয়ে এর ভিতরে অ্যাড করছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নেব। যখন দেখবেন পেঁয়াজটা একটু সিদ্ধ হয়ে গেছে, কিন্তু এটাকে কিন্তু বেরেস্তা করে নেওয়া যাবে না। একটু সিদ্ধ হয়ে আসলে বাকি মশলাগুলো অ্যাড করতে হবে। এই যে দেখুন, এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ কাঁচা জিরা বাটা। এরপরে অল্প একটু জল দিয়ে মশলাগুলোকে একটু সময় ভেজে নেব। যখন দেখবেন এটা থেকে কাঁচা গন্ধ চলে গেছে তখন এর ভিতরে অ্যাড করব হলুদের গুঁড়ো 1 চা চামচ। এখানে আমি মরিচের গুঁড়ো অ্যাড করছি হাফ চা চামচ, কারণ আমি বেশ কিছুটা কাঁচামরিচ দিব। আর যদি আপনি শুধু শুকনো মরিচ দিয়ে এটাকে রান্না করতে চান তাহলে একটু বেশি পরিমাণে দিবেন। দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ আর অল্প একটু ধনিয়ার গুঁড়া। এখন এটাকে নেড়ে চেড়ে কিছু সময় ভেজে নেব। এরপর অল্প একটু নারকেলের দুধ, আমি যে নারকেলের দুধটা রান্নার জন্য বের করে রেখেছিলাম সেই দুধ এখানে দিয়ে দিলাম। আজকে রান্নায় আমি কোনো বাড়তি পানি ব্যবহার করব না, এই নারকেলের দুধ দিয়ে রান্না করব। আর এখানে সবশেষে আমি 4টা কাজু বাদাম বেটে সেটাকে একটু জলের সাথে গুলিয়ে দিয়ে দিলাম।
তারপরে নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন দেখবেন এভাবে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন বাকি যে নারকেলের দুধটা সেটা আমি এখানে দিয়ে দিলাম। এখানে প্রায় 1 কাপের মতো দুধ ব্যবহার করেছি। আর আমাদের কচুটা যেহেতু ভেজে নেওয়া, তাই এখানে অনেক বেশি পানি ব্যবহার করা যাবে না, কারণ অনেক বেশি পানি ব্যবহার করতে গেলে সেটা শুকাতে অনেক সময় লাগবে। যখন দেখবেন এরকম আপনার পানিটা বলক চলে এসেছে, তখন এর ভিতরে ভেজে নেওয়া কচুগুলোকে দিয়ে দিতে হবে। এরপরে বেশ কিছুটা সময় রান্না করে নিতে হবে। যখন দেখবেন উপরে এরকমটা একেবারে তেল ও ভেসে উঠেছে, সেই পর্যায়ে এখানে 3-4টি কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলোকে একটু ফেলে দিয়েছি, চাইলে এটা আস্তেও দেওয়া যেতে পারে। সুন্দর একটা ফ্লেভার অবশ্যই কাঁচামরিচের আসবে। তো সবশেষে এখানে আমি অল্প একটু গরম মশলা দিয়ে দিলাম আর দিয়ে দিব সামান্য চিনি। চিনিটা অপশনাল, চাইলে ব্যবহার করতে পারেন, না দিলেও সমস্যা নেই। তো আজকের রেসিপিটি আমার রান্না করা হয়ে গেছে, এটা তুলে নেব। আর ভিউয়ার্স, আজকের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। অনেকে ভাবতে পারেন কচু এভাবে রান্না করলে কেমন লাগবে। যারা এটা ভাবতেছেন তারা এখনই রান্নাঘরে চলে যান এবং কচু রান্না করে খেয়ে দেখুন যে এটার টেস্ট কতটা মজার। তো ভিউয়ার্স, সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। টাটা।